প্রিয় মৎস্য চাষী ও মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আপনারা ভালো আছেন। খামারি বন্ধুরা, ভেটকি মাছ সব থেকে বড় সাইজের পোনা এখন বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে বলে কোরাল মাছ, অনেকে পাতারি মাছ বলে, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত এই মাছগুলা। এই মাছটা নদীর অরিজিনাল মাছ। এই মাছগুলো ছোট ছোট মাছ খেয়ে এক বছরে 2.5 থেকে 3 কেজি 4 কেজি পর্যন্ত ওয়েট হয়েছে। আমি বিভিন্ন খামারি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করে জানতে পারছি এবং আমি নিজে এই মাছটা দীর্ঘ 2015 সাল থেকে চাষ করতেছি। তো খামারি বন্ধুরা, এই মাছের উপরে একটা অন্যরকম অভিজ্ঞতা আল্লাহর রহমতে হয়ে গেছে। তো এই ভেটকি মাছটা চাষ করে আমি যেটা জানতে পারলাম, ভেটকি মাছটা মিশ্র চাষ করলে লাভবান হওয়া যায়। তো খামারি বন্ধুরা, আমি আপনাদেরকে এখন একটা মাছ দেখাচ্ছি। দেখেন, এই মাছগুলো হচ্ছে একদম ছোট, 1.5 ইঞ্চি 2 ইঞ্চি এরকম সাইজের মাছ। এই মাছগুলো নার্সারি পুকুরে রেখে তারপর কিন্তু কালচারে দিতে হবে। আমাদের কাছে অনেক খামারি ভাই ফোন দিয়ে ছোট মাছ নিয়ে ডাইরেক্ট কালচারে দিচ্ছেন। প্রিয় খামারি বন্ধুরা, পোনাটা বিক্রি করলে আমাদের লাভ। তো অনেক খামারি ভাই এরকম পোনা চাচ্ছেন, পোনা দিচ্ছি, তারা কিন্তু প্রজেক্টে ছাড়তেছে। তো এইখানে কিন্তু এই ছোট পোনা ছাড়লে কিন্তু ফলাফল ভালো পাবেন না। আমার কথা হচ্ছে 3 থেকে 4 ইঞ্চি বা 4 থেকে 5 ইঞ্চি সাইজের মাছ আপনারা নেবেন। আর 10 টাকা 15 টাকা দাম বেশি হইলেও বড় সাইজের পোনাটা কালচারে দিবেন, তাহলে একটা একটাই পাবেন। আর এই ছোটোগুলো ছাড়লে অর্ধেক অর্ধেক মাছ টিকে না। তো প্রিয় খামারি বন্ধুরা, চেষ্টা করবেন বড় সাইজের পোনা নেওয়ার জন্য। আমাদের কাছে আরও একটা সাইজের পোনা আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে 2 থেকে 2.5 ইঞ্চি। এই মাছটাও দেওয়া যায় কালচারে, কিন্তু আরেকটু বড় সাইজের দিলে ভালো হয়। এগুলো দিলেও মনে করেন 1000 মাছ যদি ছাড়েন, তাহলে এই মাছগুলো পাবেন এরকম 800 পিস। এগুলো ছাড়া যায়, কিন্তু আমার কথা হচ্ছে বড় সাইজের পোনা দেওয়া, কারণ দাম বেশি হইলেও বড় সাইজের পোনা দিবেন, পোনাগুলো পাবেন, বছর শেষে একটা ভালো টাকা বিক্রি করতে পারবেন। আর যদি ছোটোগুলো দেন, 1000 মাছ দিলেন বা 800 মাছ পাইলেন বা 700 পাইলেন, সেই ক্ষেত্রে কিন্তু রেট একই পড়ে যায়। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন আমার কথাগুলা। একটু বড় সাইজের পোনা দিবেন। আর এই ভেটকি মাছটা মিশ্র চাষ করবেন, আর পুকুরে আগে থেকে ভেটকি মাছের খাদ্য তৈরি করবেন, তারপর ভেটকি মাছ দিবেন, তারপর বাংলা যে কোনো মাছ আপনারা দিয়ে মিশ্র চাষ করবেন। আশা করি এই ভেটকি মাছ চাষে আপনারা লাভবান হবেন। কারণ হচ্ছে ভেটকি মাছ চাষ আমি দীর্ঘদিন ধরে করতেছি, এই জন্য আপনাদেরকে শিওরলি বলতে পারতেছি।